সব ভয়েই ছায়ার মতো সাথে থাকে কিন্তু ধরা যায় না আমাদের জীবনেও কিছু গল্প থাকে যেগুলো আমরা কখনো বলি না শুধু মনে রাখি নমস্কার গল্পভার স্টুডিওতে আপনাকে স্বাগত এটি আমাদের প্রথম অডিও স্টোরি এখন থেকে প্রতি রবিবার আমরা আসব আপনাদের গল্প শোনাতে তা হতে পারে ভয় অ্যাডভেঞ্চার বা প্রেম শুধু আপনাদের মনোরঞ্জনের জন্য আচ্ছা আপনি কখনো শুনেছেন হলুদ পোড়ালে নাকি ভূতেরাও পালায় জানতে হলে শুনতে হবে আজকের গল্প আজকের গল্প শ্রী মানিক বন্দ্যোপাধ্যায়ের রচনা হলুদ পোড়া গল্পটি শ্রী মানিক বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত বিখ্যাত একটি গল্প গল্পটি প্রথম প্রকাশিত হয় উনিশশো সালে প্রগতি পত্রিকায় গল্পটির প্রধান চরিত্রে কথক ধীরেন শান্তি এবং গ্রামের অন্যান্যরা তাহলে শুরু হচ্ছে আমাদের আজকের প্রথম নিবেদন শ্রী মানিক বন্দ্যোপাধ্যায়ের কলমে হলুদ পোড়া সে বছর কার্তিক মাসের মাঝামাঝি তিন দিন আগে পরে গায়ে দু দুটো খুন হয়ে গেল একজন মাঝবয়সী জোয়ান মধ্যপুরুষ এবং ষোলো সতেরো বছরের একটি রোগা ভিরু মেয়ে গায়ের দক্ষিণে গোসের মজা পুকুরের ধারে একটা মরা গজারি গাছ বহুকাল থেকে দাঁড়িয়ে আছে স্থানটি ফাঁকা জঙ্গলের আবরু নেই কাছাকাছি শুধু কয়েকটা কলা গাছ ওই গজারি গাছটার নিচে একদিন বলাই চক্রবর্তীকে মোড়ে পড়ে থাকতে দেখা গেল মাথাটা আশ্চিড় হয়ে ফেটে গেছে খুব সম্ভব অনেকগুলো লাঠি রাখাতে চারিদিকে হইচই পড়ে গেল বটে কিন্তু লোকে খুব বেশি বিস্মিত হলো না বলাই চক্রবর্তীর এইরকম অপবৃত্তই আশেপাশের দশটা গাঁয়ের লোক প্রত্যাশা করেছিল অনেকে কামনা করেছিল অন্যপক্ষে শুভ্রা মেয়েটির খুন হওয়া নিয়ে হইচই হলো কম কিন্তু মানুষের বিস্ময় ও কৌতূহলের সীমা রইল না গেরস্থ ঘরের সাধারণ ঘরোয়া মেয়ে গাঁয়ের লোকের চোখের সামনে আর দশটি মেয়ের মতো বড় হয়েছে বিয়ের পর শ্বশুর গেছে এবং মাসখানেক আগে যথারীতি বাপের বাড়ি ফিরে এসেছে ছেলে বিয়োবার জন্য পাশের বাড়ির মেয়েরা পর্যন্ত কোনো দিন কল্পনা করার ছুতো পায়নি যে মেয়েটার জীবনে খাপ ছাড়া কিছু লুকানো ছিল এমন ভয়াবহ পরিণামের নাটকীয় উপাদান সঞ্চিত হয়েছিল গায়ে সব শেষের সাঁঝের বাতিটি বোধ যখন সবে জ্বালা হয়েছে তখন বাড়ির পিছনে ডোবার ঘাটে শুভ্রার মতো মেয়েকে কে বা কারা যে কেন গলা টিপে মেরে রেখে যাবে ভেবে উঠতে না পেরে গাঁশুদ্ধ লোক যেন অপ্রস্তুত হয়ে রইল বছর ধরেক মেয়েটা শ্বশুরবাড়ি ছিল গায়ের লোকের চোখের আড়ালে সেখানে কি ভয়ানক অঘটনের ভূমিকা গড়ে উঠেছিল দুটো খনের মধ্যে কি কোনো যোগাযোগ আছে বিশ বছরের মধ্যে গাঁয়ের কেউ তেমনভাবে জখম পর্যন্ত হয়নি যখন হল পর একেবারে খুন হয়ে গেল দুটো তার একটি পুরুষ অপরটি যুবতী নারী দুটি খুনের মধ্যে একটা সম্পর্ক আবিষ্কার করার জন্য প্রাণ সকলের ছটফট করে কিন্তু বলাই চক্রবর্তী শুভ্রাকে কবে শুধু চোখের দেখা দেখেছিল তাও গাঁয়ের কেউ মনে করতে পারবে না একটুখানি বাস্তব সত্যের খাদের অভাবে নানা জনের কল্পনা ও অনুমানগুলো গুজব হয়ে উঠতে উঠতে যায় বলাই চক্রবর্তীর সম্পত্তি পেল তার ভাইপোন নবীন চল্লিশ টাকার চাকরি ছেড়ে শহর থেকে সপরিবারে গায়ে এসে ক্রমাগত কোঁচার খুঁটে চশমার কাঁচ মুছতে মুছতে সে পাড়ার লোককে বলতে লাগলো পঞ্চাশ টাকা রিওয়ার্ড ঘোষণা করেছি কাকাকে যারা মেরেছে তাদের যদি না চশমার কাঁচের কোচার খুঁটে সে নিজের চোখ উঠতে লাগলো ঠিক একুশ দিন গায়ে বাস করার পর নবীনের স্ত্রী দামিনী সন্ধ্যাবেলা লণ্ঠন হাতে রান্নাঘর থেকে উঠান পার হয়ে শোবার ঘরে যাচ্ছে থেকে অতি মৃদু একটু দমকা বাতাস বাড়ির পূব কোণের তেঁতুল গাছের পাতাকে নাড়া দিয়ে তার গায়ে এসে লাগলো দামিনীর হাতের লণ্ঠন ছিটকে গিয়ে পড়ল দক্ষিণের ঘরের দাওয়ায় উঠানে আছড়ে পড়ে হাত পা ছুঁড়তে ছুঁড়তে দামিনীর দাঁতে দাঁত লেগে গেল দালানির আনাচে কানাচে ঝোড়ো হাওয়া যেমন গুমরে কুমড়ে কাঁদে দামিনী আওয়াজ করতে লাগলো সেই রকম শুভ্রার দাদা ধীরেন স্থানীয় স্কুলে মাস্টারি করে গায়ে সেই একমাত্র ডাক্তার পাশ না করা ফিজিক্সে অনার্স নিয়ে বিএসসি পাস করে সাত বছর গাঁয়ের স্কুলে জিওগ্রাফি পড়াচ্ছে প্রথম দিকে প্রবল উৎসাহের সঙ্গে সাতচল্লিশখানা বই নিয়ে লাইব্রেরি সাতজন ছেলেকে নিয়ে তরুণ সমিতি বই পড়ে সাধারণ রোগে বিনামূল্যে ডাক্তারি এইসব আরম্ভ করেছিল গেঁও একটি মেয়েকে বিয়ে করে দুবছরে চারটি ছেলে মেয়ের জন্ম হওয়ায় এখন অনেকটা ঝিমিয়ে গেছে লাইব্রেরির বইয়ের সংখ্যা তিনশোতে উঠে থেমে গেছে তার নিজের সম্পত্তির হিসাবে বইয়ের আলমারি তার বাড়িতেই তালাবদ্ধ হয়ে থাকে চাঁদা কেউ দেয় না তবেই দু পড়া বই আর একবার পড়ার জন্য মাঝে মাঝে চেয়ে নিয়ে যায় বছরে দু তিনবার তরুণ সমিতির মিটিং হয় চারানা আজানা ফি নিয়ে সে এখন ডাক্তারি করে ওষুধও বিক্রি করে ধীরেনকে যখন ডেকে আনা হলো কলসি কলসি জল ঢেলে দামিনীর মূর্ছা ভাঙা হয়েছে কিন্তু সে তাকাচ্ছে অর্থহীন দৃষ্টিতে আপন মনে হাসছে আর কাঁদছে এবং যারা তাকে ধরে রেখেছিল তাদের আঁচড়ে কামড়ে পালিয়ে যাবার চেষ্টা করছে নীরেন গম্ভীর চিন্তিত মুখে বললে সাপুরের কৈলাস ডাক্তারকে একবার ডাকা দরকার আমি চিকিৎসা করতেই পারি তবে কি জানেন আমি তো পাশ করা ডাক্তার নই দায়িত্ব নিতে ভরসা হচ্ছে না বুড়ো পঙ্কজ ঘোষাল বলাই চক্রবর্তীর অনুগ্রহে বহুকাল সপরিবারে পরিপুষ্ট হয়েছিলেন তিনি বললেন ডাক্তার ডাক্তার কি হবে? তুমি আমার কথা এই অবিলম্বে ডেকে পাঠাও বুঝলে গাঁয়ের যারা ভিড় করেছিল তারা প্রায় সকলেই বুড়ো ঘোষালের কথায় সায় দিল নবীন জিজ্ঞেস করল কুঞ্জ কত নেয় ধীরেন বলল ওসব সব দুর্বুদ্ধি করোনা নবীন আমি বলছি তোমায় এটা অসুখ অন্য কিচ্ছু নয় লেখা পড়া পাঠাবে হ্যাঁ নবীন আমতা আমতা করে বলল এসব খাপ ছাড়া অসুখে ওদের চিকিৎসায় ভালো ফল দেয় ভাই বয়সে নবীন তিন চার বছরের বড় কিন্তু এককালে দুজনে একসঙ্গে স্কুলে একই ক্লাসে পাশাপাশি বসে লেখাপড়া করতো বোধহয় সেই খাতিরেই কৈলাস ডাক্তার ও কুঞ্জ মাঝি দুজনকে আনতেই নবীন লোক পাঠিয়ে দিল কুঞ্জই আগে এলো লোক পৌঁছাবার আগেই সে খবর পেয়েছিল চক্রবর্তীদের বউকে অন্ধকারের অশরীরী শক্তি আয়ত্ত করেছে কুঞ্জ নাম করা গুণই তার গুণপনা দেখবার লোভে আরও অনেকে এসে ভিড় বাড়িয়ে দিল ভর সাঁঝে ভর করেছেন সহজে ছাড়বেন না সকলকে ভয় দেখিয়ে সঙ্গে সঙ্গে আবার অভয় দিয়ে কুঞ্জ বলল তবে ছাড়তে হবেই শেষ কুঞ্জ মাঝির সাথে তো চালাকি চলবে না ঘরের দাওয়া থেকে সকলকে উঠানে নামিয়ে দেওয়া হলো বেড়বিড় করে মন্ত্র পড়তে পড়তে কুঞ্জ দাওয়ায় জল ছিটিয়ে দামিনীর এলো চুল শক্ত করে বেঁধে দেওয়া হল দাওয়ার একটা খুঁটির সঙ্গে দামিনীর না বসবার উপায় না পালাবার ক্ষমতা তাকে আর কারো ধরে রাখবার প্রয়োজন রইল না নড়তে গিয়ে চুলে টান লাগায় দামিনী আর্তনাদ করে উঠল আমাকে মেরো না ছেড়ে দাও। ছেড়ে দাও আমায় টিটকারি দিয়ে দিয়ে বলতে লাগলো র বাছা ধন র এখনই হয়েছে কি মজাটি টের পাচ্ছি তোমায় ধীরেন প্রথম দিকে চুপ করেছিল বাধা দিয়ে লাভ নেই গাঁয়ের লোক কথা শোনে না বিরক্ত হয় এবার সে আর ধৈর্য রাখতে পারল না তুমি কি পাগল হয়েছো নবীন উঠানে ত্রিশ পঁয়ত্রিশ জন পুরুষ ও নারী এবং গোটা পাঁচেক লণ্ঠন জড়ো হয়েছে মেয়েদের সংখ্যা খুব কম যারা এসেছে বয়সও তাদের বেশি কম বয়সী মেয়েরা আসতে সাহস পায়নি অনুমতিও পায়নি যদি ছোঁয়াছ লাগে নজর লাগে অপরাধ হয় মন্ত্রমুগ্ধের মতো এতগুলি মেয়ে পুরুষ দাওয়ার দিকে তাকিয়ে ঘেঁষা ঘেঁসি করে দাঁড়িয়ে থাকে এই দুর্লভ রোমাঞ্চ থেকে তাদের বঞ্চিত করার ক্ষমতা নবীনের নেই দাবাটি যেন স্টেজ সেখানে যেন মানুষ জ্ঞান বুদ্ধির অতীত রহস্যকে সহজবদ্ধ নাটকের রূপ দিয়ে অভিনয় করা হচ্ছে ঘরের দুয়ারে কুঞ্জ যেন আমদানি করেছে জীবনের শেষ সীমানার ওপারের ম্যাজিক এমন ঘরোয়া এমন বাস্তব হয়ে উঠেছে দামিনীর মধ্যে অদেহী ভয়ঙ্করের এই ঘনিষ্ঠ আবির্ভাব ভয় সকলে ভুলে গেছে শুধু আছে তীব্র উত্তেজনা এবং কৌতূহল ভরা পরম উপভোগ্য এক একবার সামনে এগিয়ে পাশে সরে পিছু হতে সামনে পিছনে দুলে দুলে কুঞ্জ দুর্বোধ্য মন্ত্র আওড়াতে থাকে মালসাতে আগুন করে তাতে সে একটি দুটি শুকনো পাতা আর শিকড় পড়তে দেয় চামড়া পোড়ার মতো একটা উৎকট গন্ধে চারিদিক ভরে যায় দামিনীর আর্তনাদ ও ছটফটানি ধীরে ধীরে কমে আসছিল একসময় খুঁটিতে পিঠ ঠেকিয়ে কাঠ হয়ে দাঁড়িয়ে সে বোঝা বোঝা চোখে কুঞ্জর দিকে তাকিয়ে নিষ্পন্দ হয়ে রইল তখন একটা কাঁচা হলুদ পুড়িয়ে কুঞ্জ তার নাকের কাছে ধরল দামিনীর ঢুলো চোখ ধীরে ধীরে বিস্ফারিত হয়ে উঠল সর্বাঙ্গে ঘন ঘন শিহরণ বয়ে চেতে লাগল কে তুই বল তুই কে আমি আমি শুভ্রা আমায় আমায় মেরো না অটুজ যে পারি শুভ্রা যে খুন হয়েছে হ্যাঁ গো হ্যাঁ আমায় আমায় মেরো না নবীন দাওয়ার এক দাঁড়িয়েছিল তার দিকে মুখ ফিরিয়ে কুঞ্জ বলল ব্যাপার বুঝলেন কর্তা উঠান থেকে চাপা গলায় বড় ঘোষালের নির্দেশ এলো কে খুন করেছে ছিল শুধু কুঞ্জ, শুনছ ওহে কুঞ্জ কে শুভ্রাকে খুন সুধি নাও চট করে কুঞ্জকে কিছু জিজ্ঞেস করতে হলো না দামিনী নিজে থেকেই ফিসফিস করে জানিয়ে দিল বলাই করো বলাই করো আমায় খুন করেছে নানাভাবে ঘুরিয়ে ফিরিয়ে অনেকবার তাকে প্রশ্ন করা হলো কিন্তু দামিনীর মুখ দিয়ে এছাড়া আর কোনো জবাব বার হল না যে সে শুভ্রা এবং বলায় তাকে খুন করেছে তারপর একসময় তার মুখ বন্ধ হয়ে গেল নাকে হলুদ পোড়া ধরেও আর তাকে কথা বলানো গেল না কুঞ্জ অন্য একটি প্রতিক্রিয়ার আয়োজন করছিল কিন্তু কৈলাস ডাক্তার এসে পড়ায় আরও সুযোগও পেল না কৈলাসের চেহারাটি জমকালো প্রকাণ্ড শরীর এক মাথা কাঁচা পাকা চুল মোটা ভুরু আর মুখময় খোঁচা খোঁচা গোপ দাঁড়ি এসে দাঁড়িয়েই ষাঁড়ের মতো গর্জন করতে করতে সে সকলকে গালাগালি দিতে আরম্ভ করল কুঞ্জোর আগুনের মালসা তার দিকে লাথি মেরে ছোঁড়ে দিয়ে বলল দাঁড়া হারাম যাদা। তোকে ফাঁসি কাটে ঝুলোচ্ছি ওষুধ দিয়ে বৌমাকে আজ মেরে ফেলে থানায় তোর নামে রিপোর্ট দেব তুই খুন করেছিস কৈলাস খুঁটিতে বাঁধা চুল খুলে দামিনীকে ঘরে নিয়ে গিয়ে বলাইয়ের দাদামশায়ের আমলের প্রকাণ্ড খাটের বিছানায় শুইয়ে দিল প্যাট করে তার বাহুতে ফুটিয়ে ঢুকিয়ে দিল ঘুমের ওষুধ দামিনী কাতর ভাবে আমি মেরোনা আমি চাট হচ্ছে বাড়ির শুভরা কয়েক মিনিটের মধ্যেই সে ঘুমিয়ে পড়ল দামিনীর মুখ দিয়ে শুভ্রা বলাই চক্রবর্তীর নাম করায় অনেক বিশ্বাসীর মনে যে ধাঁধার সৃষ্টি হয়েছিল বুড়ো ঘোষালের ব্যাখ্যা শুনে সেটা কেটে গেল শুভ্রার তিন দিন আগে বলাই চক্রবর্তী মরে গিয়েছিল সন্দেহ নেই কিন্তু শুধু জ্যান্ত মানুষ কি মানুষের গলা চিপে মারে আর কিছু মানে না শ্মশানে মশানে দিনক্ষণ প্রকৃতির যোগাযোগ ঘটলে পথ ভোলা পথিকের ঘাড় তবে মাঝে মাঝে মোটকে দেয় কিসে ব্যাখ্যাটা দেওয়া উচিত ছিল কুঞ্জগুনির বড় ঘোষাল আগেই সকলকে শুনিয়ে দেওয়াতে জোর গলায় তাকে সমর্থন করেই নিজের মর্যাদা বাঁচানো ছাড়া আর তার উপায় রইল না তবে কথাটাকে সে ঘুরিয়ে দিল একটু অন্যভাবে যার ফলে অবিশ্বাসীর মনে পর্যন্ত খটকা বাঁধা সম্ভব হয়ে উঠল বলাই চক্রবর্তী শুভ্রাকে খুন করেছে বটে কিন্তু সোজাসুজি নিজে নয় কারণ মরার এক বছরের মধ্যে সেটা কেউ পারে না ওই সময়ের মধ্যে শান্তি না হলে তবেই সোজাসুজি মানুষের ক্ষতি করার ক্ষমতা জন্মায় বলাই চক্রবর্তী একজনকে ভর করে তার মধ্যস্থতায় শুভ্রাকে খুন করেছে তার রক্ত মাংসের হাত দিয়ে না যাকে সে ভর করেছিল তার কিছু মনে নেই মনে কি থাকে এক রাত্রে অনেক কান ঘুরে পরদিন সকালে এই কথাগুলি ধীরেনের কানে গেল অগ্রহায়ণের উজ্জ্বল মিঠে রোদ তখন চারিদিকে ছড়িয়ে আছে বর্ষার পরিপুষ্ট গাছে আর আগাছার জঙ্গলে যেন পার্থিব জীবনের ছড়াছড়ি বাড়ির পিছনে ডোবাটি কুচুটি পানায় আচ্ছন্ন গাঢ় সবুজ অসংখ্য রসালো পাতা বর্ণনাতীত কোমল রঙের অপরূপ ফুল তালগাছের গুঁড়ির ঘাড়টি কার্তিক মাসেও প্রায় জলে ডুবেছিল এখন জল কমে অর্ধেকের বেশি ভেসে উঠেছে টুকরো বসিয়ে ধাপগুলো এবার ধীরেন বিশেষ করে শুভ্রাচ্ছন্ন বানিয়ে দিয়েছিল সাত মাসের গর্ভ নিয়ে ঘাটে উঠতে নামতে সে যাতে পা পিছলে আছাড় না খায় পাড়ার মানুষ বাড়ি বয়ে গাঁয়ের গুজব শুনিয়ে গেল আবেষ্টনির প্রভাবে উদ্ভট কথাগুলোর সঙ্গে সঙ্গে নিনেনের মন থেকে বাতিল হয়ে গেল ক্ষুব্ধ হওয়ার অবসরও পেল না সে ডোবার কোন দিক থেকে কিভাবে কে সেদিন সন্ধ্যায় ঘাটে এসেছিল কেন এসেছিল এই পুরোনো ভাবনা সে ভাবছিল অনেকক্ষণ থেকে তাই সে ভাবতে লাগল একমাত্র এই ভাবনা তাকে অন্য মনস্ক করে দেয় ক্ষোভ ও বিষাদের তার এত প্রাচুর্য এখন যে মাঝে মাঝে কিছুক্ষণের জন্য অন্য মনস্ক হতে না পারলে তার অসচ্ছ কষ্ট হয় অন্য কোনো বিষয়ে তার মন বসে না ভাতের থালা সামনে ধরে নিয়ে শান্তি বলল আমার কিন্তু মনে হয় তাই হবে নইলে কটমট করে তাকিয়ে ধীরেন ধমক দিয়ে বলল চুপ একদম চুপ যা খুশি মনে হোক তোমার আমায় কিছু বলবে না খবরদার একদম স্কুলে যাওয়ার পথে যাদের সঙ্গে দেখা হলো মুখে তারা কিছু বলল না কিন্তু তাদের তাকানোর ভঙ্গি যেন আরও স্পষ্ট জিজ্ঞাসা হয়ে উঠল কথাটা তুমি কিভাবে নিয়েছো শুনি গুরুত ঠাকুর তাকে অনেকক্ষণ দাঁড় করিয়ে রেখে দোষমোচনের জন্য দরকারি ক্রিয়াকর্মের বিষয়ে আলোচনা করলেন উপদেশ দিলেন বিশেষ করে বলে দিলেন যে স্কুল থেকে ফেরবার সময় তার বাড়ি থেকে সে যেন তার নিজের ও বাড়ির সকলের ধারণের জন্য মাদুলি নিয়ে যায় স্কুলে পা দেওয়ার পর থেকে ধীরেনের মনে হতে লাগল সে যেন বাইরের কোনো বিশিষ্ট ভাগত স্কুল পরিদর্শন করতে এসেছে তার সাত বছরের অভ্যস্ত অস্তিত্বকে আজ এক মুহূর্তের জন্য কেউ ভুলতে পারছে না প্রথম ঘণ্টাতেই ক্লাস ছিল অর্ধেক ছেলে আড়ষ্ট হয়ে বসে আছে বাকি অর্ধেক নিজেদের মধ্যে গুছ গাছ ফিসফাস করছে নিজেকে জীবন্ত ব্যাঙ্গের মতো মনে হচ্ছিল বইয়ের পাতায় চোখ রেখে ধীরেন পড়াতে লাগলো চোখ তুলে ছেলেদের দিকে তাকাতে পারল না ঘন্টা কাবার হতেই হেডমাস্টার ডেকে পাঠালেন তুমি এক মাসের ছুটি নাও ধীরেন এক মাসের ছুটি মথুরবাবু এই মাত্র বলে গেলেন আজ থেকেই ছুটি পাবে আজ আর তোমার পড়িয়ে কাজ নেই মথুরবাবু স্কুলের সেক্রেটারি মাইলখানিক পথ হাঁটলেই তার বাড়ি পাওয়া যায় চলতে চলতে মাঝপথে ধীরেনের মাথাটা কেমন ঘুরে উঠল কদিন থেকে হঠাৎ চেতনায় ঝাঁকি লেগে মাথাটা তার এইরকম ঘুরে উঠছে চিন্তা ও অনুভূতির আকস্মিক পরিবর্তনের সঙ্গে এই ঝাঁকি লাগে অথবা এমন ঝাঁকি লেগে তার চিন্তা ও অনুভূতি বদলে যায় গাছতলায় কিছুক্ষণ বিশ্রাম করে সে বাড়ির দিকে পা বাড়ালো মধুরবাবু এখন হয়তো খেয়ে দিয়ে বিশ্রাম করছেন এখন তাকে বিরক্ত করা উচিত হবে না স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হয়নি এক মাসের ছুটি দেওয়া হয়েছে এক মাসের মধ্যে মথুরবাবুর সঙ্গে দেখা করার অনেক সময় সে পাবে আজ গিয়ে হাতে পায়ে না ধরাই ভালো মথুরবাবুর যদি দয়া হয় যদি তিনি বুঝতে পারেন যে তার বোন খুন হয়েছে বলে দামিনীর ঘোষণার ফলে তার বোনের কাল্পনিক কেলেঙ্কারি নিয়ে চারিদিকে হৈচৈ হচ্ছে বলে তাকে দোষী করা উচিত নয় তাহলে মুশকিল হতে পারে ছুটি বাতিল করে কাল থেকে কাজে যাবার অনুমতি হয়তো তিনি দিয়ে বসবেন এতক্ষণ খেয়াল হয়নি এখন সে বুঝতে পেরেছে নিয়মিতভাবে প্রতিদিন স্কুলে ছেলেদের পড়ানোর ক্ষমতা তার নেই মথুরবাবুর সামনে গিয়ে দাঁড়াতে লজ্জা হচ্ছে চেনা মানুষের সঙ্গে দেখা হয়ে যাবার ভয়ে সে মাঠের পথ ধরে বাড়ি চলেছে বাড়ি গিয়ে ঘরের মধ্যে লুকোতে হবে দুর্বল শরীরটা বিছানায় লুটিয়ে দিয়ে ভারী মাথাটা বালিশে রাখতে হবে সারা দুপুর ঘরের মধ্যে শুয়ে বসে ছটফট করে কাটিয়ে শেষ বেলায় নিয়ে শান্তি ঘাট থেকে উঠে আসছিল ডোবার ধারে প্রকাণ্ড বাঁশঝাড়টার ছায়ায় মানুষের মতো কি যেন একটা নড়াচড়া করছে ধীরে নারতনাদ করে উঠল কে কে ওখানে শান্তির হাতের বাসন ঝনঝন শব্দে পড়ে গেল উঠিপড়ি করে কাছে ছুটে এসে ভয়ার্থ কণ্ঠে সে জিজ্ঞাসা করল কোথায় কে হ্যাঁ কোনখানে কোনখানে বাঁশঝাড় থেকে চেনা গলার আওয়াজ এলো আমি মাস্টার বাবু বাস কাটতেছি কে তোকে বাস কাটতে বলেছে শান্তি বললো আমি বলেছি বেশি বললো নতুন একটা বাঁশ কেটে আগাম একটু ওই ঘাটের পথে ফেলে রাখতে ভোরে উঠে আমি সরিয়ে দেব সন্ধ্যের আগে পেতে রাখবো তুমি যেন আমার ভুল করে বাঁশটা ডিঙিয়ে যেও না সন্ধ্যার আগেই শান্তি আজকাল রাধাবাড়া বাড়া আর ঘরকন্যার সব কাজ শেষ করে রাখে অন্ধকার ঘনিয়ে আসার পর ধীরেনকে সঙ্গে না নিয়ে বড় ঘরের চৌকাট পার হয় না ছেলে মেয়েদেরও ঘরের মধ্যে আটকে রাখে সন্ধ্যা থেকে ঘরে বন্দি হয় ধীরেন আকাশ পাতাল ভাবে আর মাঝে মাঝে সচেতন হয়ে ছেলে মেয়েদের আলাপ শোনে ছোট বেশি তো ভূত হয়ে গেছে ভূত নয় পেটনি বেটা ছেলে তো ভূত হয় ঘরের মধ্যে কারণে অকারণে শান্তি ভয় পেয়ে আঁতকে ওঠে কাল প্রথম রাত্রে একটা পেঁচার ডাক শুনে ধীরেনকে আঁকড়ে ধরে গোঙাতে গোঙাতে বমি করে ফেলেছিল বড় ঘরের দাওয়ার উভ প্রান্তে বসে তামাক টানতে টানতে দিনের আলো ম্লান হয়ে এলো এখানে বসে ডোবার ঘাট আর দুধাদের বাঁশঝাড়ও জঙ্গল দেখা যায় জঙ্গলের পর সেনেদের কলা বাগান সেনেদের কাছারি ঘরের পাশ দিয়ে দূরে বসেদের মজা পুকুরের তীরে মরা গজারি গাছটার ডগা চোখে পড়ে অন্ধকার হবার আগেই কুয়াশায় প্রথমে গাছটা তারপর সেনেদের বাড়ি আপছা হয়ে ঢাকা পড়ে গেল তুমি কি আর ঘাটের দিকে যাবে না আচ্ছা তবে বাঁশ পেতে দাও বাঁশটা পাততে হবে না শান্তি কয়েক মুহূর্ত চুপ করে দাঁড়িয়ে রইল তোমার চোখ তো লাল হয়ে গেছে টক টকে লাল হোক শোবার ঘর আর রান্নাঘরের ভিটের সঙ্গে দুটি প্রান্ত ঠেকিয়ে শান্তি নিজেই বাঁশটা পেতে দিল কাঁচা বাঁশের দু প্রান্তের খানিকটা পুড়িয়ে দেওয়া হয়েছে অশরীরই কোনো কিছু এ বাঁশ টিঙোতে পারবে না ঘাট থেকে শুভ্রা যদি বাড়ির উঠোনে আসতে চায় এই বাঁশ পর্যন্ত এসে ঠেকে যাবে আলো চালার আগেই ছেলে মেয়েদের খাওয়া শেষ হলো সন্ধ্যা দ্বীপ না জেলে শান্তির নিজের খাওয়ার উপায় নেই ভালো করে সন্ধ্যা হওয়ার আগেই সে তাড়াতাড়ি দ্বীপ জ্বেলে ঘরে ঘরে দেখিয়ে শাঁখে ফুঁ দিল দশ মিনিটের মধ্যে নিজে খেয়ে ধীরেনের ভাত বেড়ে ঢাকা দিয়ে রেখে রান্নাঘরে তালা দিয়ে কাপড় ছেড়ে গিয়ে ঘরে ঠুকল বিকালে আজকাল সে মাছ রান্না করে না এটোকাটা নাকি অশরীর আত্মাকে আকর্ষণ করে খাওয়ার হাঙ্গামা খুব সংক্ষেপে সহজে এবং অল্প সময়ে সম্পন্ন হয়ে যায় ঘরে আসবে না না। তখনো আকাশ থেকে আলোর শেষ আভাস ঠুকু মুছে যায়নি দু তিনটি তারা দেখা গিয়েছে আরো কয়েকটি দেখা দিতে দিতে আবার হারিয়ে যাচ্ছে আর এক মিনিট কি দু মিনিটের মধ্যে রাত্রি শুরু হয়ে যাবে জীবিতের সঙ্গে মৃতের সংযোগ স্থাপনের সবচেয়ে প্রশস্ত সময় সন্ধ্যা ভর সন্ধ্যা বেলা শুভ্রা দামিনীকে আশ্রয় করেছিল আজ সন্ধ্যা পার রাত্রি আরম্ভ হয়ে গেলে চেষ্টা করেও শুভ্রা হয়তো তার সঙ্গে কথা বলতে পারবে না আর দেরি না করে এখনই শুভ্রাকে সুযোগ দেওয়া উচিত চোরের মতো ভিটে থেকে নেমে বাঁশ ডিঙিয়ে ধীরেন পা টিপে টিপে ডোবার মাঠের দিকে এগিয়ে গেল অদ্ভুত বিকৃত গলার ডাক শুনে শান্তি লঞ্চন হাতে ঘর থেকে বেরিয়ে এলো বাঁশের ওপারে দাঁড়িয়ে হিংস্র জন্তুর চাপা গর্জনের মতো গভীর আওয়াজে ধীরেন তার নিজের নাম ধরে ডাকাঢাকি করছে গেনজি আর কাপড়ে কাদাও রক্ত মাখা। ছোঁট থেকে চিবুক বেয়ে ফোঁটা ফোঁটা রক্ত গড়িয়ে পড়ছে। বাষ্টা সরিয়ে দাও। ডিঙিয়ে এসো। বাশ ডিঙিয়ে চলে এসো। কি হয়েছে তোমার? হ্যাঁ? পড়ে গেছো নাকি? কি হয়েছে? ডিঙোতে যাচ্ছে না। বাষ্টা সরিয়ে দাও। পারছে না মাটিতে শোয়ানো বাঁশ শান্তির আর এতটুকু সন্দেহ রইল না আকাশ চেরা তীক্ষ্ণ গলায় সে আত্মনাদের পর আত্মনাদ শুরু করে দিল তারপর প্রতিবেশী এলো পাড়ার লোক এলো গাঁয়ের লোক এলো কুঞ্জ এলো তিন চার কলস জল ঢেলে দীরেন স্নান করিয়ে দাওয়ার খুঁটির সঙ্গে তাকে বেঁধে ফেলা হলো মন্ত্র পড়ে জল ছিটিয়ে মালসার আগুনে পাতাও শিকড় পুড়িয়ে ঘন্টা কানেকের চেষ্টায় ধীরেনকে কুঞ্জ নিঝুম করে ফেলল তারপর মালসার আগুনে কাঁচা হলুদ পুড়িয়ে ধীরেনের নাকের কাছে ধরে বজ্র কণ্ঠে জিজ্ঞাসা করল তুই কে ধীরেন বলল আমি শুভরাকে আমি করেছি শেষ হল আমাদের আজকের গল্প হলুদ পোড়া গল্পের কথক অতনু বন্দ্যোপাধ্যায় অন্যান্য চরিত্রে তানিশা অদ্রিজা অতনু অরবিন্দ মিশ্র এডিটিং পোস্টার এবং পাবলিসিটি ডিজাইনে সৌম্যদ্বীপ এবং আকাশ গল্পের নির্দেশনায় প্রধান ভূমিকায় এবং সূত্রধরের ভূমিকায় আমি অচ্যুত সমগ্র পরিচালনায় টিম গল্প ভার্স স্টুডিও গল্পটি আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আজ তবে আসি আগামী সপ্তাহে আরও একটি নতুন গল্প নিয়ে আমরা আসব আপনাদের শোনাতে ততদিন ভালো থাকবেন ধন্যবাদ